বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার রেশ এখনও কাটেনি। ইতিমধ্যে এই দুর্ঘটনার জন্য দায়ী সন্দেহে চারজনকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ। নৈতিক দায়িত্বরোধের জায়গা থেকে চাকরি ছেড়েছে কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশন সেক্রেটারি এবং কোষাধ্যক্ষ। এবার একই ইস্যুতে বিরাট কোহলির গ্রেপ্তার চাইছেন সমর্থকদের একাংশ। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে কোহলিকে গ্রেপ্তারের জন্য জোরে সোরে প্রচারণা চালাচ্ছেন একদল সমর্থক। তাদের দাবি, সমর্থকদের মৃত্যুর বিষয়টি জেনেও কোনো প্রকার সহানুভূতি দেখাননি কোহলি। যারা মারা গেছেন বা আহত হয়েছেন তারা বেশিরভাগই কোহলির সমর্থক, কিন্তু তাদের মৃত্যুর খবর শুনেও কোহলি কেন কোনো প্রক্রিয়া জানালেন না? এ কারণে সমর্থকদের একাংশের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। ipl ট্রফি জিতে দেশ ছেড়ে লন্ডনে পরিবারের কাছে গিয়েছেন কোহলি। মৃতদের পরিবারের সঙ্গে দেখা না করেই কোহলির এই প্রস্থানও মেনে নিতে পারছেন না অনেক সমর্থক। অনেকে তা এই ঘটনার জন্য কোহলিকে দায়ী মনে করেছেন। আর তাই সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে ট্রেন্ডিং বিষয়ের একটি হয়ে উঠেছে কোহলিকে গ্রেপ্তারের দাবি। তবে দুর্ঘটনার জন্য যে কোনোভাবে দায়ী নন কোহলি, সেটা এক প্রকার নিশ্চিতভাবেই বলা যায়। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যায়, কর্ণাটক পুলিশ নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা না দেওয়ার পরেও বিজয় প্যারেড করেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে সেটা ছিল পুলিশের সঙ্গে বেঙ্গালুরুর কর্তৃপক্ষের যোগাযোগের গাফলাতি। এই ঘটনার জন্য কোহলিকে কোনোভাবেই দায়ী করা সম্ভব নয়। 18 বছরের আক্ষেপ ঘুচিয়ে এবারের ipl শিরোপা জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিরাট কোহলির দলের প্রথম শিরোপা জয়কে স্মরণীয় করে রাখতে গত 4 জুন ট্রফি প্যারেড করে বেঙ্গালুরু। তবে সেই প্যারেডেই ঘটে বড়সড় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। কোহলিদের ট্রফি প্যারেড চেন্নাস্বামী স্টেডিয়ামের কাছাকাছি পৌঁছানোর পর তাড়াহুড়া করে ঢুকতে গিয়ে পদদলিত হয়ে মারা যান 11 জন। এছাড়া অন্তত 50 জন গুরুতর আহত হয়েছেন। এই ঘটনায় ভারতের ক্রীড়াঙ্গন জুড়েই বইছে শোকের হাওয়া, আর সেটিরই বিভিন্ন রকম প্রক্রিয়া দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ipl ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার দায়ে কোহলিকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন অনেক সমর্থক। তো এই দাবির উপর নির্ভর করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।